ওই প্রশ্ন করবে কি কি জিনিস আছে।
এগুলো কি? খুব সুন্দর জিনিস, খুব সুন্দর স্বর।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
এটা কি?
হ্যাঁ।
রেডি।
আচ্ছা, সামনে দেখতে পাচ্ছি এত কিছু জিনিস, এগুলো কি জানার খুব কৌতূহল হচ্ছে, একটু দর্শকদের সামনে বলুন।
এটা আমার খুব প্রিয় জিনিস। এটা আমি জয়পুর থেকে কিনেছি।
আচ্ছা,
আমার ইচ্ছে ছিল আমাদের মিউজিয়ামে আমার মায়ের স্মৃতির উদ্দেশ্যে এটিকে দান করব, কিন্তু সেটা হয়ে উঠল না। এটা আমার ব্যক্তিগত কালেকশনে থেকে গেছে। এটা সোনার।
এটা সোনার?
হ্যাঁ, আপনি এর কাজ দেখলে অবাক হবেন।
আচ্ছা,
আপনি এর এটি এখানে স্ট্যাম্পিং করা আছে ষোলোশো বিরাশি সাল, এবং এই সোটটি এতটাই ধারানো ধারালো যে এটির সঙ্গে হাত লাগলে কেটে যাবে। তার সঙ্গে হচ্ছে সোনা দিয়ে লোহার উপরে বিভিন্ন নকশা করা,
মানে এই নকশাগুলো পুরো সব সোনার নকশা?
সোনার উপরে সোনা দিয়ে নকশা করা,
আচ্ছা,
ঠিক আছে। তাতে এই ওয়াইল্ড লাইফ আছে, গ্রাম্য জীবন আছে, বাড়িঘর আছে, অর্থাৎ গাছপালা থেকে শুরু করে মানুষ, জঙ্গল, অর্থাৎ এই মেসেজ যে মানুষ শুধু একা থাকে না, মানুষ প্রকৃতির সঙ্গে, প্রকৃতিতে বসবাসকারী সমস্ত জীবজন্তুর সঙ্গে একসঙ্গেই থাকে।
বাড়িঘর আছে, মানুষও দেখছি।
এবং আমি যখন বিরাট সিং জয়পুরে, আমি যখন তার কাছে এটা দেখলাম, আমি ওকে শুধু একটা কথাই বলেছিলাম যে আমাকে যদি রেখে এটাকে তুমি দাও, আমি তাও বিক্রি হতে রাজি, কিন্তু এটা আমি চাই। এবং আলটিমেটলি আমি কিনি। আর এটার পরের থেকে ওর সঙ্গে ওর কাছ থেকে আমি অনেক জিনিস কিনেছি। ও আমাকে এখন পাপাজি বলে ডাকে। আর ওর কাছে যা নতুন কিছু ও পাবে, ও আমাকে ছবি পাঠাবে এবং বলবে যে বাবাজি আপনি ধীরে ধীরে আমাকে টাকা দিন, কিন্তু আপনি জিনিসটা রাখুন। আমার কালেকশনে আমি কিং এডওয়ার্ড সেভেনের সোর্ড দেখেছি, কিন্তু এত সুন্দর সোর্ড আমার জীবনে দ্বিতীয় দেখিনি, যে গোল্ডেন বার্ড ষোলোশো বিরাশি সালের, ঠিক আছে, একটা মুঘল পিরিয়ড তখন চলছে, এটা কোনো রাজা মহারাজার হবে, বিশেষ করে রাজপুত রাজা মহারাজার হবে, যেটা this is a very unique thing.
This is very unique thing. এবং এটা এতটাই ধারালো, এর শার্পনেস, যে এটা কোনো রকমে যদি এর সঙ্গে টাচে আসে তো ধারের প্রয়োজন নেই। কত মজবুত, কত সুন্দর তখনকার ইস্পাত ছিল, আয়রন ছিল, এবং যে অবস্থায় ছিল সেই অবস্থায় একটা বক্সের মধ্যে ছিল, সেই বক্সও আমি পেয়েছি। অ্যান্ড এটা আমার কাছে খুবই, হ্যাঁ নিশ্চয়ই আমি আমার মায়ের স্মৃতিতে এটাকে কোথাও না কোথাও তো দান করব, সেই জায়গাটাকে দেখে নিই। And see the beauty, see the beauty.
কাট। ওকে, এগুলো আপনার।
আচ্ছা, এটা।
স্যার, আরেকবার একটু ধরবেন, আমি একটু ইয়ে।